আয়তনে বিশ্বের সবচেয়ে ছোট ১০ দেশের তালিকা সম্প্রতি প্রকাশ করেছে ফোর্বস ইন্ডিয়া। তালিকা অনুযায়ী আয়তনের দিক থেকে বিশ্বের সবচেয়ে ছোট ১০টি দেশ হল Vatican City, Monaco, Nauru, Tuvalu, San Marino, Liechtenstein, Marshall দ্বীপপুঞ্জ, Saint Kitts and Nevis, মালদ্বীপ ও মাল্টা। vatican city আয়তনের দিক থেকে বিশ্বের সবচেয়ে ছোট দেশ vatican city. ইউরোপের এই দেশটির আয়তন ০.৪৪ বর্গ কিলোমিটার। ভ্যাটিকান সিটির রাজধানীর নামও vatican city. মোনাকো ইউরোপের আরেক দেশ মোনাকোর আয়তন ১.৯৫ বর্গ কিলোমিটার। এই দেশটির রাজধানীর নাম মোনাকো। নাউরু দক্ষিণ প্রশান্ত মহাসাগরের মাইক্রোনেশিয়া অঞ্চলে অবস্থিত একটি অতি ক্ষুদ্র দ্বীপরাষ্ট্র নাউরুর আয়তন ২১ বর্গ কিলোমিটার। দেশটির আনুষ্ঠানিক কোনো রাজধানী নেই, তবে সব প্রাতিষ্ঠানিক কর্মকাণ্ড ইয়ারেন জেলায় হয়ে থাকে। টুভ্যালু পশ্চিম মধ্য প্রশান্ত মহাসাগরে অবস্থিত টুভ্যালুর আয়তন ২৬ বর্গ কিলোমিটার। দেশটির রাজধানীর নাম ফুনাফুটি। সান ম্যারিনো ইউরোপের দেশ সান ম্যারিনোর আয়তন ৬১ বর্গ কিলোমিটার। এই দেশটির রাজধানীর নামও সান ম্যারিনো। লিচেনস্টাইন ইউরোপের আরেক দেশ লিচেনস্টাইনের আয়তন ১৬০ বর্গ কিলোমিটার। দেশটির রাজধানীর নাম ফাডুৎস। মার্শাল দ্বীপপুঞ্জ প্রশান্ত মহাসাগরের একাধিক দ্বীপের সমন্বয়ে গঠিত একটি দ্বীপরাষ্ট্র। এটি ওশিনিয়া অঞ্চলে অবস্থিত। মার্শাল দ্বীপপুঞ্জের আয়তন ১৮১ বর্গ কিলোমিটার। দেশটির রাজধানীর নাম Majuro. Saint Kitts and Nevis West Indies দ্বীপপুঞ্জের অবস্থিত সেন্ট কিটস অ্যান্ড নেভিসের আয়তন ২৬১ বর্গ কিলোমিটার। দেশটির রাজধানীর নাম বাস্তার। মালদ্বীপ এশিয়ার দ্বীপরাষ্ট্র মালদ্বীপের আয়তন ২৯৮ বর্গ কিলোমিটার। দেশটির রাজধানীর নাম মালে। মাল্টা ইউরোপের আরেক দেশ মাল্টার আয়তন ৩১৬ বর্গ কিলোমিটার। দেশটির রাজধানীর নাম ভালেত্তা।